বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদেরকে নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিনিধি সম্মেলনে নবগ্রাম ব্লক কমিটির পক্ষ থেকে জেলা ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। তার আগে আজকে বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার হিট করা হয় মুর্শিদাবাদ জেলা নবগ্রাম ব্লকের পলসন্ডা অঞ্চলের ভোলাডাঙ্গা ফুটবল মাঠে। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা ওয়াই এম এম মাঠে তেসরা মার্চ জেলা ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে জানা যায়। আজকে ভোলাডাঙ্গা মাঠে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মহন্ত, পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিনিধি সম্মেলনের নবগ্রাম ব্লক কমিটির সম্পাদিকা আসমানি খাতুন, এছাড়া নবগ্রামের বিশিষ্ট সমাজসেবী সাদ রহমান সহ নবগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রায় সাতচল্লিশ জন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা। আজকে জেলা ক্রীড়া প্রতিযোগিতার হিটে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা নানা ধরনের দৌড় প্রতিযোগিতামূলক প্রতিযোগিতায় অংশগ্রহণ যেমন করে, তেমনি আরো দশ ধরনের নানা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এরা। এই ধরনের কর্মসূচি নেওয়ার মূলত কারণ হিসেবে জানা যায়, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা সাধারণ মানুষের মতো তাদেরও যে জীবনযাপন আছে, তারাও কোনো দিক থেকে পিছিয়ে নেই, সেই বার্তা দেওয়ার জন্য এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন বলে জানা যায়। ক্রীড়া প্রতিযোগিতার হিটে অংশগ্রহণ করতে পেরে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা খুব খুশি হয়েছেন বলে জানা যায়। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য জেলা ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। তার আগে আজকের হিটে অংশগ্রহণ করা নিয়ে নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মহন্ত থেকে শুরু করে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিনিধি সম্মেলনের নবগ্রাম কমিটির সম্পাদিকা আসমানি খাতুন এবং হিটে অংশগ্রহণ প্রতিযোগী ও প্রতিযোগিনীরা কি বলছেন শুনুন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
তুমি ভালো কেউ থাকলে তুমি বল, ভালো নিউজ থাকলে বলবে, আমি করে দেবো, সমস্যা
আমাদের যেসব কমিটি একই জায়গাতে দাঁড়িয়ে আছেন, ওনারা তো লাঠি নিয়ে জানে, তাদেরকে তো সাহায্য তো করতে পারেন আপনারা। কমিটি বলে।
খুব খুব বেশি দেওয়া যাবে না ওদের বিরুদ্ধে, হ্যাঁ যেটুকু, হ্যাঁ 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 একদম।
না, ছোট করে দেবেন, মানে যেটা আমাদের আধিক্য দিচ্ছে না সেটা তো আমাদেরকে বলতে হয়েছে। না, ব্লকে জেলে তো আমাদেরকে অ্যালাউ করে না, কোনো সময় অ্যালাউ করে না। বিডিওকে মাইকের পয়সাটা চেয়েছে, তাই দেয়নি।
এই আমাদের এক লাখ টাকা আমাদের সামান্য বিডিও সাহেবের কাছে কালকে গিয়েছিল, তা পাঁচ টাকা দিয়ে আমাদের উপকার করতে পারেনি। বলেছে আমরা কি কি দিতে পারবো, আমরা ভালোবাসা দিতে পারবো। সবাই দিতে জানে, আমরা তো দিতে জানি।
আমি আমি খেলার জন্যে এখানে উপস্থিত হয়েছি। তো আমি অন্ধ মানুষ, তো দৌড়ের ব্যাপারে আমি রান করেছি পঞ্চাশ মিটার দৌড় আমার।
কেমন লাগছে?
আমার ভালো লাগলো দৌড়তে, বেশ ভালোই লাগলো। আমি দৌড়তে মানে কিছু জায়গাটা একবার দেখে নিলাম, জায়গাটা দেখে নিয়ে আমি চেষ্টা করলাম যে আমি দৌড়তে পারবো, মানে কিছু খোঁচ মোচ কিছু নাই, হুম দিয়ে দৌড়তে পারবো। তো আমাকে লাইনে দাঁড়িয়ে দিলে, দিয়ে আমি দৌড়লাম, খুব ভালোই দৌড়তে পারলাম। দৌড়তে দৌড়তে চলে গেলাম, ওরা ঠিক করে নিলে, আর একটা ব্যাপার, আমরা তো অন্ধ মানুষ, দৃষ্টিহীন মানুষ, তো আমাদের তো ভাতা তো এক হাজার টাকা, এক হাজার টাকাতে তেত্রিশ টাকা হচ্ছে দিন, তেত্রিশ টাকা দিনে তো কোনো আমাদের কোনো হবে না, তেত্রিশ টাকাতে আমাদের সংসার চলবে না। তো আমাদেরকে অন্তত মোটামুটি ছ হাজার টাকা মমতা ব্যানার্জিকে দেওয়া উচিত আমাদেরকে অন্ধ মানুষ হিসাবে। আমাদের অত তো চলবে না, দৈনিক দুশো টাকা হলে আমাদের চলবে যাই করে, এরমভাবে আমাদেরকে দিবে। তবে আমরা তো আমরা কোনো বাজেট কোনো বাজেটই করলে না, আমাদের বাজেট হলো না, আমাদের বাজেট।
এই যে খেলাতে আপনারা অংশগ্রহণ করলেন, আগে করেছিলেন?
না, আমি আগে করিনি, এইটাই প্রথম।
সংগঠনের কাজে আপনারা কতটা খুশি?
সংগঠনের কাজে খুশি, আমি খুশি, খুবই উন্নত খুশি যে আমি।
আপনাদের এতজন আহ, আহ, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ নিয়ে ওনারা নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন আহ, আপনাদেরকে আগ- আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আপনাদের যে আহ, অন্ধকারের মধ্যে আপনারা নিয়োজিত আছেন তাদেরকে আলোকের পথ দেখাচ্ছেন, একটা একটা আহ, গণ্ডির মধ্যে নিয়ে আসছেন, আপনারা কতটা খুশি?
হ্যাঁ, খুব খুব খুশি আমি, আমি খুব ভালো খুশি। আমরা চোখ মুজে দৌড়লাম, আমার আমার তো চোখে কিছুই নাই, চোখ সব নষ্ট আমার, আমার তারা পর্যন্ত নাই চোখে, মানে যেটা আসল জিনিস সেটা নাই। আমি এরকম চোখ বুজেই দৌড়েছি, মানে রাস্তাঘাট আমি দেখে নিয়েছি, দেখে মানে হেঁটে দেখে নিয়েছি আগে, আমি পায়ের আন্দাজে চলি, আমার পায়ে জুতো নাই, ওই জন্যে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আছড়া, নবগ্রাম আছড়া,
কোথায় খেলাটা হলো?
ভোলাডাঙ্গার মাঠে, পলসন্ডা, পলসন্ডা ভোলাডাঙ্গার মাঠে।
আপনার নাম? আপনার নাম কি?
আবুল কালাম।
Thank you.
ক্রীড়া প্রতিযোগিতা এটা খুব ভালো উৎসাহমূলক একটা জিনিস। প্রতিযোগিতা আমরা টিভিতেও দেখে থাকি যে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ আছে বা বিশেষ ক্ষমতা সম্পন্ন তাদের জন্য হয়, আন্তর্জাতিক ক্ষেত্রে প্যারাঅলিম্পিক হয়, সবকিছুই হয়। সেখানেও একটা মানুষের মধ্যে উৎসাহ বাড়বে যে আমরা কেউ পিছিয়ে নেই, সবাই বিভিন্নভাবে এগিয়ে যাব। খেলাধুলাটাও সবারই জন্য, খেলাধুলার মধ্যে দিয়ে উৎসাহ মানুষের মধ্যে আসে। আর জিনিসটা খুব ভালো উৎসাহ জিনিস। লোক সংখ্যা যারা আছে তারা আজকে একটু কম আছে, বেশি বেশি হলে আরো বেশি ভালো লাগতো।
না স্যার, কমই রেখেছি আজকে।
কারণ কিছুদিন আগে দেখছিলাম আপনাদের সংগঠন থেকে একটা পিকনিকের আয়োজন করেছিল, সেখানেও খুব ভালো উদ্যোগ ছিল। আজকে আপনারা এখানে খেলাধুলার আয়োজন করেছেন, আমিও খুব আপ্লুত আপনারা আমাকে আমন্ত্রণ করেছেন। তো আগামী দিনে আপনারা ভালো ভালো অনুষ্ঠান করুন, আপনাদেরকে নিয়ে আলোচনা করে আমার সঙ্গে করতে পারলে আমার আরো ভালো লাগবে, আপনাদেরকে সহযোগিতা করতে পারলে আমারও খুব ভালো লাগবে। প্রশাসনিকভাবে আপনাদের কতটা কি সাহায্য করতে পারবো জানি না, কিন্তু মানব মানুষ হিসাবে আপনাদেরকে সাহায্য করার মানসিকতা আমার রইল আপনাদের তরফে। ভালো থাকবেন সবাই, আপনাকে আমি।
উদ্যোগকে সাধুবাদ জানাই এবং যারা এখানে এসছেন, একটা জিনিস মনে করবেন না, আপনারা প্রতিবন্ধী বলে বলে নিজেকে ছোট করবেন না বা আপনাদেরকে করবেন না। আপনারা মানুষ, আমিও আপনার সঙ্গে মানুষ, একই রকম আমাদের দেখতে শারীরিকভাবে হয়তো বিশেষ ক্ষমতা সম্পন্ন আপনারা রয়েছেন, সেটার জন্য সেটা ঈশ্বর আল্লাহ যারা আছে তার দান, সেটা আপনারা আপনারা কেউ প্রতিহত করতে পারবো না। কিন্তু মানুষ হিসাবে আমরা সবাই সমান, ভারতবর্ষে সবাই সমান অধিকার নিয়ে বসবাস করতে পারি। এই বিষয়টাকে করুন, নিজেদেরকে পিছিয়ে আছি ভাবে মন চিন্তা করবেন না, যত চিন্তা করবেন যে আমি পিছিয়ে আছি ততই পিছিয়ে যাবেন। সকলে ভালো থাকুন। আমার যদি কথার মধ্যে কাউকে আঘাতপ্রাপ্ত হয়ে থাকে তাহলে আমি দুঃখিত, নিজ গুণে ক্ষমা করে দেবেন। সকলকে নমস্কার, সালাম জানাই।
আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনে আমাদের মার্চের তিন তারিখ বহরমপুর এমের মাঠে খেলা আছে। সেই প্রতিযোগিতা আমাদের আজকে কিছু প্রতিবন্ধী মানে আমাদের অংশগ্রহণ করবে একটা খেলায় একটা, তার জন্য আমাদের দশটা খেলায় দশটা আমরা এখানে হিট করছি। তাহলে একমাত্র যারা ফার্স্ট হবে উনি তাদেরকে আমাদেরকে ওই জেলায় নিয়ে যেতে হবে।
কি কি খেলার আয়োজন করেছেন আজকে?
আমাদের এখানে আছে হামাগুড়ি, বিস্কুট দৌড়, এক পায়ের লাঠি, অন্ধদের রান, আর হাঁড়ি ভাঙা, মিউজিক চেয়ার, বল ছোড়া, মানে আমাদের দশটা খেলা নিয়ে এখানে আমাদের আয়োজিত করা হয়েছে।
কেমন উৎসাহ পাচ্ছে?
আমরা এই খেলাতে আমরা খুব উৎসাহিত বা আনন্দিত। আবার আমাদের এসেছিল থানা থেকে যে আধিকারিক মানে ইন্দ্রনীল মাহাতো, উনি যে আমাদের এখন থানার বড়বাবু, উনি আমাদেরকে এসে খুব উৎসাহিত দিয়েছে বা আনন্দিত দিয়েছে যে হ্যাঁ, থেকে যদি কোনো মানে অনুষ্ঠিত করো তা আমার সঙ্গে একটু আলোচনা করে আমি স্যারকে বলেছি যে স্যার আমরা এটা হিট করছি, জেলায় খেলা আছে তার জন্য। আর আমাদের যে সমাজসেবা সাদ রহমান উনিও এসেছিলো, দিয়ে উনি ওইখানে খেলাতে আমাদের অংশগ্রহণ করেছিল।
আপনার নাম?
আমার নাম আসমানি খাতুন।
আহ, আপনি কে হচ্ছেন?
আমি এই নবগ্রাম ব্লকে সম্প্রদায়কে আমি প্রতিবন্ধী সমাজসেবা মানে প্রতিবন্ধীকে মানে নিয়ে আমরা সব কিছু নিয়ে আসেন।